Hello friends, welcome to my YouTube channel Digital Bangla. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব bizgurukul কি এবং এখান থেকে কিভাবে আপনি অনলাইন আর্নিং করবেন, এটা কি লিগাল, এটা কারা কারা করতে পারে এবং এটা করতে গেলে আপনাকে কি করতে হবে, সব কিছু আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। এবং ভিডিওটা যাতে বড় না হয়ে যায়, মূল পয়েন্টের উপরে ফোকাস করে আমরা ভিডিওটা করব, যাতে খুব শর্টের মধ্যে আমরা ভিডিওটা করতে পারি। তো আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের সামনে খানিকটা ক্লিয়ার হয়ে যাবে অ্যাকচুয়ালি bizgurukul কি। bizgurukul কি জানতে হলে প্রথমেই আমাদের চলে আসতে হবে বিজগুরুকুলের ওয়েবসাইট। আপনারা যদি আপনাদের ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট লিখবেন bizgurukul, একদম প্রথমেই দেখবেন যে বিজগুরুকুলের ওয়েবসাইট চলে আসছে। সেখানে আপনারা টাচ করলেই বিজগুরুকুলের ওয়েবসাইটে চলে আসবেন। সেখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচে এসে দেখবেন যে কুইক লিঙ্ক, সেখানে একটা অ্যাবাউট সেকশন আছে, অ্যাবাউট আস, জাস্ট ওখানে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন bizgurukul কি কোম্পানি সেটা লিখে দিয়েছে। bizgurukul হচ্ছে একটা লার্নিং প্ল্যাটফর্ম বা স্কুল আপনি বলতে পারেন। স্কুল সেই অর্থে না, মানে আমরা যে ট্র্যাডিশনাল যে স্কুল সেখানে গিয়ে যে পড়াশোনা শিখতাম, আমাদের যে মানে ট্র্যাডিশন যে স্কুল কলেজ আমরা গিয়েছি, সেখানে কিন্তু আমাদের শুধুমাত্র পড়াশোনাই শেখানো হয়েছে। সেখানে কিন্তু আমাদের আর্নিং সংক্রান্ত কোনো কিছু আমাদের শেখানো হয়নি যে আপনি এই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে কীভাবে আর্নিং করবেন। বাট বিজগুরুকুলে আপনি যে জিনিসগুলো শিখবেন সেগুলো কিন্তু আপনার ট্র্যাডিশনাল পড়াশোনা না, এখানে আপনি শিখবেন ডিজিটাল স্কিলস। ডিজিটাল স্কিলস মানে কি ধরনের স্কিলস? আজকের দিনে ট্রেন্ডিং, মানে আজকের দিনে একজন ডিজিটাল স্কিল বলতে আপনি ধরুন কন্টেন্ট ক্রিয়েটার। কন্টেন্ট মানে কি? কন্টেন্টের কিন্তু অনেক মানে হয়, শুধু যে নাচ গান মানেই যে কন্টেন্ট এটা না, কন্টেন্টের অনেক বড় মানে আছে। কন্টেন্ট ক্রিয়েটার আপনি হতে পারবেন, সেটা আপনি শিখতে পারবেন। আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার হতে পারেন, এটা একটা স্কিল। আপনি একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হতে পারেন। আপনি যে ফেসবুক স্ক্রল করেন এবং সেখানে যে অ্যাড আসে, সেই অ্যাড যে রান করে, সেই যে অ্যাডগুলো মানে যে দিচ্ছে, যে শিখেছে সেই দিচ্ছে এবং তার কাছ থেকেই লোক নিচ্ছে, সে ফ্রিল্যান্সিং সার্ভিস দিচ্ছে। এরকম ফেসবুকের মধ্যে অ্যাড আছে, আপনি গুগলে কোনো কিছু করবেন গুগলের মধ্যে অ্যাড আছে, আপনি ইউটিউবে কিছু করবেন তার মধ্যে অ্যাড আছে। তাহলে প্রত্যেক জায়গায় কিন্তু অ্যাড আছে এবং প্রত্যেকটা অ্যাড কিন্তু আলাদা ধরনের। ফেসবুক অ্যাড এক ধরনের, ইউটিউব অ্যাড এক ধরনের, গুগল অ্যাডস এক ধরনের, সব কিন্তু শিখতে হবে। এই বিজগুরুকুলের মধ্যে আপনি চাইলে অ্যাডের উপরে কাজ করে আপনার অ্যাড এজেন্সি তৈরি করতে পারেন এবং আপনি অ্যাড সার্ভিস দিতে পারেন ফ্রিল্যান্সিং। আপনি গ্রাফিক ডিজাইনিং শিখতে পারেন, আজকে অনেক চাহিদা গ্রাফিক ডিজাইনের, কারণ প্রত্যেকে এখন ইউটিউব চ্যানেল করছে। সুতরাং যারা ইউটিউব চ্যানেল খুলছে তাদের কিন্তু ওই যে থাম্বনেল করতে হয়, এটা একটা গ্রাফিক ডিজাইনিং, ঠিক আছে। তারপরে ধরুন এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা আপনি শিখতে পারেন। ওয়েবসাইট কীভাবে আপনি তৈরি করবেন সেটা আপনি শিখতে পারেন। এই ধরনের স্কিলস bizgurukul আপনাকে শেখাবে। শুধু স্কিল আপনাকে শেখাবেই না, এই স্কিলগুলো আপনি কীভাবে মনিটাইজ করবেন, এই স্কিলগুলো থ্রু কীভাবে আপনি আর্নিং করবেন সেটাও আপনাকে bizgurukul শেখাবে।
সুতরাং এটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি স্কিলগুলো কিভাবে শিখছেন এবং আপনি কিভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। আপনি যদি স্কিলগুলো ফোকাসের সাথে শেখেন এবং ইমপ্লিমেন্ট করেন, তাহলে এখানে আপনার ইনকাম থেকে কেউ আটকাতে পারবে না। এবার আপনি বলছেন, মনে মনে ভাবছেন যে ঠিক আছে সব মানলাম, আমি স্কিল এখান থেকে শিখলাম, আমার ইনকামটা হবে কিভাবে? এটা আপনার মনে প্রশ্ন আসতেই পারে। এখন ইনকাম বেসিক্যালি দুই রকম ভাবে হয়, ইনকাম অনেক রকম ভাবে হবে। আমি এখানে দুটো কথা বলছি আপনাদের। একটা হচ্ছে এডুকেশন বেস। এডুকেশন মানে আপনি যে স্কিলগুলো শিখবেন সেটার উপরে, সেটার উপরে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। এবার ফ্রিল্যান্সিং আপনি কিভাবে করবেন, কোথা থেকে স্টার্ট করবেন, সবকিছু এখানে আপনাকে শেখানো হবে, সেটা পরের কথা। আপনি কি করতে পারবেন আমি শুধু সেটা বলছি। এখান থেকে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি স্কিল শিখলেন, পার্টিকুলার স্কিল, সেই স্কিলের থ্রু আপনি ফ্রিল্যান্সিং করে আপনি ইনকাম করতে পারবেন। এটা গেল আপনার যে জিনিসটা শিখলেন সেটার উপরে নির্ভর করে। আর একটা অপশন bizgurukul রেখেছে, সেটাকে বলা হয় কি অ্যাফিলিয়েট মার্কেটিং। মানে কি, আপনি যে কোর্সটা শিখলেন বা শিখছেন সেই কোর্সের ভ্যালু আপনি যদি অন্যদের দেন, যাদের মনে করুন দরকার সেই কোর্সটা শেখার, সে যদি আপনার থেকে এই কোর্সটা শেখে তাহলে আপনার একটা নিজস্ব অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে, সেটা থ্রু যদি সে এই কোর্সটা নেয় তাহলে আপনি একটা নির্দিষ্ট কমিশন পাবেন বা রেফারেল কমিশন পাবেন। এটাকেই বলে অ্যাফিলিয়েট। আপনি এর থ্রু অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি কিভাবে করবেন এরপরেও কোর্স আছে, পুরো নলেজ হবে, আপনাকে সেটাও শেখানো হবে। তো আপনি বেসিক্যালি দুটো, একটা হচ্ছে ফ্রিল্যান্সিং আর একটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এইবারে এছাড়াও bizgurukul আরও অপশন রেখেছে। বেসিক্যালি আপনি এখান থেকে ফ্রিল্যান্সিং এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমেই ইনকাম করতে পারবেন। এই দুটো জিনিসই আপনাকে এখানে শেখানো হবে, স্টেপ বাই স্টেপ গাইড করে আপনাকে শেখানো হবে। আপনি এগুলোকে শুধুমাত্র ফলো করবেন আর ইমপ্লিমেন্ট করলেই আপনার এখান থেকে আর্নিং শুরু হয়ে যাবে। এবারে আপনি যে এই প্ল্যাটফর্মে কাজ করছেন, এখান থেকে যে আর্নিং করবেন, কি কি পাবেন এখান থেকে আপনি কাজ করলে, আপনি কেন করবেন bizgurukul স্যার? আপনি যদি এখানে কাজ করেন, এখানে fully sponsor national international trip আপনি পাবেন। আপনি এখান থেকে নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া থাকে, সেগুলো যদি অ্যাচিভ করতে পারেন তাহলে আপনি এখান থেকে ফুললি ফ্রি National এবং ইন্টারন্যাশনাল ট্রিপ, যেটা bizgurukul প্রত্যেক বছর করে আসছে, গত বছরও করেছে, এবছরও করেছে, প্রত্যেক বছরে National ট্রিপ কোথায় কোথায় করছে, রাজস্থান, জয়পুর, কেরালা, সিমলা, এরকম জায়গায় National ট্রিপ হবে। এবং ইন্টারন্যাশনাল ট্রিপ কোথায় হয়েছে, বিগত দিন আমরা দেখেছি bizgurukul যে ইন্টারন্যাশনাল ট্রিপগুলো হয়েছে, দুবাই, সিঙ্গাপুর, রিসেন্টলি যে এখন কিছুদিন আগে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ কমপ্লিট করলো bizgurukul, সেটা হচ্ছে ভিয়েতনামে। সুতরাং আপনারা এখান থেকে ইন্টারন্যাশনাল এবং National ট্রিপ অ্যাচিভ করার সুযোগ পাবেন। আপনারা যে শিখছেন, এই যে একটা যে কমিউনিটি, আপনারা তো সব ডিজিটালি শিখছেন, আপনাদের মনে প্রশ্ন যে আমরা একটা যদি অনলাইন ইভেন্ট মানে অফলাইন যদি একটা ইভেন্ট হয় সবাই মিলে শিখতে পারি, তার জন্য bizgurukul কি তিন দিনের একটা অ্যাফিলিয়েট বুট ক্যাম্প বলে একটা প্রোগ্রাম রাখে, আপনি সেটা অ্যাটেন্ড করতে পারেন। তার জন্য মিনিমাম কিছু ক্রাইটেরিয়া থাকবে আপনাকে, সেই ক্রাইটেরিয়া আপনি হিট করলে আপনি বুট ক্যাম্প অ্যাটেন্ড করতে পারবেন, সেখান থেকে আপনি শিখতে পারবেন। অফলাইন বুট ক্যাম্প হবে। তারপরে কি হয়, এখানে প্রত্যেক বছর বিজগুরুকুলের বার্থডে মিট আপ মানে বিবিএম হয়, সেখানে আপনাকে রেকগনাইজ করা হয়, আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, আপনি সেখানেও অ্যাটেন্ড মানে তার প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু কিছু কিছু ক্রাইটেরিয়া থাকবে, সেগুলো ফুলফিল করলে আপনি এগুলো পাবেন এবং সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি।
মানে আপনি ইনকাম করবেন, আপনি রোজগার করবেন, আবার আপনি ফ্রিতে ঘুরবেন, দেশ বিদেশ ঘুরবেন, ট্রফি নেবেন, বিভিন্ন কিছু অফলাইন ইভেন্টে যাবেন, সব কিছু কিন্তু bizgurukul স্পন্সর করবে। এইগুলো তো আপনি bizgurukul থেকে পাচ্ছেন। তো এটা হলো বিজগুরুকুলের কাজ, আপনি এগুলো পাবেন। এবারে লাস্ট একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিই, আপনারা অনেকেই ভাবছেন এটা কি লিগাল, লিগালিটিটা আপনারা অনেকেই চেক করতে চান। লিগালিটি চেক করা একদম সহজ। আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে, যাওয়ার পরে সার্চ করবেন জাস্ট এমসিএ, এমসিএ লিখে সার্চ করবেন। এমসিএ মানে হচ্ছে কি মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইট। এখানে যত কোম্পানি আছে তাদের কিন্তু সব যেগুলো লিগাল সব কিন্তু এখানে লিস্টিং করতে হবে। তো প্রথমেই আপনি চলে আসবেন এমসিএ লিখে সার্চ করলে ওপরে যে অপশনটা আছে M C A dot gov dot in. একটুখানি ওয়েট করবে, পেজটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে একদম উপরে ডান দিকে এই যে সার্চ বারের পাশে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে নিচের দিকে দেখুন এমসিএ সার্ভিস বলে একটা লেখা আছে, আপনি সেখানে টাচ করবেন। এমসিএ সার্ভিস টাচ করলেন, তারপরে দেখুন দুই নম্বরে মাস্টার ডাটা, এখানে আপনি টাচ করবেন। তারপরে চলে আসবেন master data service V three, master data service V three, এখানে আপনি টাচ করবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা আপনার ইন্টারফেস চলে আসবে। এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি জাস্ট কোম্পানির নামটা লিখবেন bizgurukul লিখে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাকে একটা ক্যাপচার দেওয়ার জায়গা দেবে, তো আপনি ক্যাপচারটা জাস্ট দেখে দেখে এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পরে সাবমিট করে দেবেন। এবারে দেখুন চলে এসছে, সিরিয়াল নাম্বার আছে উপরে এক, company name Bizgurukul private limited, C I N number company চলে এসছে, স্টেট কোথায় বলছে উত্তরপ্রদেশ, স্ট্যাটাস কি বলছে অ্যাক্টিভ। এই ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন। এবার জাস্ট আপনি এই যে সিআইএন নাম্বার এটার উপরে টাচ করবেন, দেন আবার আপনাকে একটা ক্যাপচার দিতে হবে, যে ক্যাপচার আসবে সেটা আপনি দিয়ে দেবেন, দেওয়ার পরে ফের সাবমিট। তাহলে আপনি আরও ডিটেলস দেখতে পাবেন। কোম্পানি ইনফরমেশান, সিআইএন নাম্বার দেখতে পাচ্ছেন, কোম্পানি নেম দেখতে পাচ্ছেন Bizgurukul private limited, R O C name R O C Kanpur, registration number দেখতে পাচ্ছেন, ডেট অফ ইনকর্পোরেশন দেখতে পাচ্ছেন কবে শুরু হয়েছে ছাব্বিশ পাঁচ দু হাজার কুড়ি, ইমেল আইডি দেখতে পাচ্ছেন, কোম্পানির অ্যাড্রেস কোথায় আছে A twenty six second floor sector sixteen Noida sector sixteen Gautam Buddhanagar Noida, উত্তরপ্রদেশের কোম্পানি নয়ডাতে আছে। অ্যাড্রেস এভরিথিং আপনি এখান থেকে দেখতে পারেন। সুতরাং কোম্পানি চেক করে নিলেন যে কোম্পানি লিগালি অ্যাক্টিভ আছে। তো আমি আপনাদের দেখালাম বেসিক্যালি আজকে bizgurukul কি, এখান থেকে কিভাবে ইনকাম হয়, bizgurukul থেকে আপনি কি কি পেতে পারেন এবং এটা লিগাল কিনা। আজকে আমি আপনাদের চারটে জিনিস ক্লিয়ার করলাম। এইবারে এখান থেকে আপনাকে যে কাজগুলো বললাম সেটা আপনি কিভাবে করবেন তার জন্য আপনাকে বিজগুরুকুলের সাথে যুক্ত হতে হবে। বিজগুরুকুলের ট্রেনিং সিস্টেম আমি আপনাদের একবার দেখাই। বিজগুরুকুলের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা আগের দিনও আপনাদের দেখিয়েছি, এক সেকেন্ড।
এই যেমন ধরুন আজকে একটা ট্রেনিং চলবে, ফ্রম প্যাশন টু প্রফিট, এটা হতে চলেছে। কি বলছে, how to মনি, তিন ঘন্টা ট্রেনিং হবে এটা কিন্তু, how to monetize their skills, build a sustainable online career and follow a proven framework that works. এই ধরনের ট্রেনিং এটা কিন্তু একদিন দুদিন না, আজ পাঁচ বছর ধরে কন্টিনিউয়াসলি কিন্তু bizgurukul তাদের স্টুডেন্টদের জন্য যারা এখানে কাজ করছে তাদের জন্য ট্রেনিং প্রোভাইড করে চলেছে। বিভিন্ন ধরনের ট্রেনিং কিন্তু আপনি যখনই বিজগুরুকুলে যুক্ত হবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এখানে আপনি কি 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 শিখতে পারেন, আপনার আইডিয়া নেই। সব থেকে বড় জিনিস যেটা আপনি পাবেন, আমি তো বলতে ভুলেই গেছিলাম, আপনি যখন একটা কোনো কাজ করবেন, আপনি আপনার কিন্তু আশেপাশের এনভায়রনমেন্ট যেটা হবে, আপনি কিন্তু আপনি একটা ফুললি একটা এনভায়রনমেন্টের মধ্যে ঢুকে যাবেন, একটা পজিটিভ এনভায়রনমেন্ট। যখনই আপনি বিজগুরুকুলে আসবেন, আপনি যখন বিজগুরুকুলের কমিউনিটিতে মানে যুক্ত হবেন, তখন দেখবেন যে চারিদিকটা একটা একটা পজিটিভ এনভায়রনমেন্টের মধ্যে আপনি ঢুকে গেছেন। দেখুন আমাদের আশপাশে যত নেগেটিভ থাকবে আমাদের কিন্তু মাথার মধ্যে নেগেটিভ আসবে যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, এই সমস্ত জিনিস কিন্তু আমরা তখন ভাববো। কিন্তু আমরা যখন একটা পজিটিভ এনভায়রনমেন্টের মধ্যে থাকবো তখন কিন্তু মাথার মধ্যে আমাদের এই নেগেটিভ জিনিসগুলো আর পাত্তা পাবে না, তখন আমরা কিন্তু সবকিছু পজিটিভ। সুতরাং এখানে আপনার যখনই আসবেন তখনই দেখবেন পজিটিভ, মানে পজিটিভ ইন্টেনশন আপনার মাথার মধ্যে যে ও পারছে, ও পারছে, কেন আমি পারবো না, আমি কেন হবে না, এইগুলো তখন আপনি ভাববেন হবে না বা আমার দ্বারা হবে না, এগুলো আর তখন আপনি ভাববেন না। তখন আপনি ভাববেন যে কিভাবে এই কাজটা করবো, কারণ সেও মানুষ, সেও করছে, তারও বয়স চব্বিশ পঁচিশ, আমারও বয়স চব্বিশ পঁচিশ, সেও পাচ্ছে, কেন আমি পারবো না। সুতরাং একটা পজিটিভ এনভায়রনমেন্ট আপনি পাবেন এর মধ্যে। বিজগুরুকুলের একটা ফেসবুক কমিউনিটি আছে, সেটাও একবার আপনাদের আমি দেখিয়ে দিই, এক সেকেন্ড। সো এটা হচ্ছে বিজগুরুকুলের ফেসবুক কমিউনিটি। তো এখানেও আসলে আপনি সব জায়গাতে বিজগুরুকুলের একটা পজিটিভ ভাইব পাবেন, এমন একটা এনভায়রনমেন্ট আপনি ঢুকে যাবেন। দেখুন এখানে এই ছেলেটা কত টাকা ইনকাম করেছে, নতুন জয়েন করেছে, চার হাজার টাকা ইনকাম করেছে, সেটা সে পোস্ট করেছে। তারপরে দেখুন, hello I am Puja, I am very happy to share with you my achievement, পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেছে এখান থেকে। প্রত্যেকে যে যার ইনকাম, মানে এই যে জিনিসগুলো যখন আপনি দেখবেন তখন আপনার মধ্যে কিন্তু একটা পজিটিভ ফিডব্যাক কাজ করবে। এ কত টাকা ইনকাম করেছে, কি নাম, if you think positive you can get positive things, there is does not following in our life. কত টাকা ইনকাম করেছে, ছ লাখ সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, যোগেশ সিন্ধে নব্বই হাজার, এক লাখ বাইশ হাজার, মানে টোটাল এনভায়রনমেন্টই পজিটিভ। আপনি যখন ইন্টারাকশন করবেন সব কিছু, তো আপনার মনে তখন প্রশ্ন জাগবে, তারা যখন পাচ্ছে আমিও নিশ্চয়ই পারবো। এই পজিটিভ এনভায়রনমেন্ট কিন্তু bizgurukul ছাড়া আপনাকে কেউ দিতে পারবে না। সেই জন্যই আমি বিজগুরুকুলের কথা বলছি। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পারলাম, bizgurukul কি, এখান থেকে কিভাবে ইনকাম হয়, এটা লিগাল কিনা, ঠিক আছে। আর আপনাদের যে পজিটিভ এনভায়রনমেন্ট যেটা দরকার সেটা তো bizgurukul দেবেই, এবং ট্রেনিং সিস্টেম সবকিছু এখানে পাবেন। সুতরাং আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, bizgurukul সম্পর্কে যদি আরও জানতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে পারেন। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। সেখান থেকে আপনারা আরও দ্রুত ইনফরমেশন পাবেন। আর আপনাদের যা যা কোয়ারিজ কিছু থাকবে আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি আপনাদের সলভ করব। এবং কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ বিজগুরুকুলের কীভাবে আপনি bizgurukul স্টার্ট করবেন বা আপনি শুরু করতে গেলে আপনাকে কি করতে হবে, এভরিথিং আমি গাইড করব। সুতরাং আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।